ও আমার দই ফুচকা, তুমি আমার তেঁতুল জল আলু মাখায়। আমার দই ফুচকা, তুমি আমার তেঁতুল জল আলু মাখা। আরে থামলি কেন? চল বাজা।
Good morning, Deb family ব্লগের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আবার চলে এসেছি ranaghat জংশনে। প্রায় শিয়ালদা থেকে তিয়াত্তর কিলোমিটার পথ অতিক্রম করে আমরা আজকে ranaghat জংশনে আসলাম। ranaghat জংশনে কেন এসেছি? আমরা পুলিননগর যাব বলে। পুলিননগরটা হচ্ছে ফুচকার আতুর ঘর। আমি সুদীপ দেব আর আপনারা দেখছেন Deb Family Vlog। আমাদের সঙ্গে থাকুন। আমরা পুলিনগড়ে কিভাবে যাচ্ছি, এই যে টোটো স্ট্যান্ডে এসে গেছি, এখানে টোটো ধরে আমরা যাব পুলিনগড় এবং ওখানে গিয়ে দেখাবো কিভাবে ওখানে ফুচকা তৈরি হচ্ছে, কি দামে বিক্রি করছে, কোথায় কোথায় ওরা পাঠায়, ফুচকা বানাতে কি কি লাগে, সব কিছু দেখাবো। আমরা চলে এসেছি পুলিনগড়। নেমেই দেখতে পেলাম খুব সুন্দর একটা নদী। তা নদীর পাশে একটু দাঁড়িয়ে তারপর ঢুকবো আমরা সব ঘরে ঘরে। এখানে প্রায় পাঁচশোটা বাড়ি এই ফুচকার উপরই তাদের জীবিকা নির্ভর করে। আর ফুচকা এমন একটা জিনিস, আট থেকে আশি, নারী থেকে পুরুষ, ছোট থেকে বড়, যে শোনে তার জিভেই জল আসে। তাই চলুন এরম একটা সুস্বাদু জিনিস কোথায় তৈরি হয় সেটা আপনাদের আজকে দেখাতে নিয়ে যাই। আমরা দেখাচ্ছি কীভাবে কী হচ্ছে না হচ্ছে, ওনাদের সাথে কথা বলে নিচ্ছি। চলুন। এখানে দেখুন ফুচকা বেলা হচ্ছে। দিদি, কটা থেকে কাজ শুরু করেন আপনারা?
সাড়ে পাঁচটা থেকে।
সকাল সাড়ে পাঁচটা।
হুম হুম।
আচ্ছা, আর কটা অবধি চলে?
এই তো বারোটা বেজে যাবে।
বারোটা। আর সকাল থেকে মানে কত কিলো আটার আপনারা ইয়ে?
এখানে আট কেজি আটা হয়ে গেছে, আট কেজি।
সকাল থেকে আট কিলো।
হুম হুম।
আচ্ছা, এক কিলোতে কটা করে ফুচকা হয় মোটামুটি?
এক কিলোতে সাড়ে চারশো ফুচকা হয়।
সাড়ে চারশো পিস।
হুম হুম।
আচ্ছা, আর এই ফুচকাগুলো আপনারা কোথায় পাঠান?
এটা বাইরে চলে যায়, যেমন ব্যারাকপুর যায়, তারপরে আগরপাড়া যায়, ওই সাইডে চলে যায়।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো শুধু পাইকারি, খুচরোর কোনো ব্যাপার নেই, তাই তো?
হ্যাঁ পাইকারি, হ্যাঁ না খুচরোর ব্যাপার নেই, পাইকারি।
আর এখানে ফুচকাটা হাজার হিসাবে দেওয়া হয়, হাজার কি রেট কী রেট আছে?
হাজার সাড়ে চারশো টাকা করে রেট আছে এখন।
আর যদি কলকাতার দিকে কেউ নিতে চায়, মানে গাড়ি ভাড়া মেকিং চার্জটা দিতে হবে, তাই তো, আলাদা করে?
ওই দিকে গেলে ছশো টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা বাদ, ওটা বাদ, ফুচকার দামটা ছশো টাকা।
আচ্ছা আচ্ছা, লেচিগুলো দেখুন, ছোট ছোট লেচি, খুব সুন্দরভাবে। এখন তো মনে হয় আর আটা মাখবেন না এখন?
না, এই আবার মাখবো, এটা ভাজা কমপ্লিট হলে আবার একটার দিকে আবার বসবো আটা মাখতে।
আচ্ছা আচ্ছা। আর এই এটা যে লেচিটা করেছেন, এগুলো কি কি লাগে আটার সাথে? কি কি লাগে?
আটার সাথে জাস্ট একটু সুজি দিতে হয় আর খাওয়ার সোডা দিতে হয়, আর কিছু না।
আটা, সুজি আর খাওয়ার সোডা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। এখনও ওনারা ভাজা শুরু করেনি, বেলবে, বেলে তারপরে ভাজা শুরু হবে। আপনারা কোথায় ভাজেন? এখানেই নাকি গ্যাসে?
হুম, এই তো ঘর। না, ভাজি বাইরে, ওই যে আঁচ ধরিয়েছি।
আচ্ছা আচ্ছা, উনুনে না কাঠের কয়লা?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, কাঠের গরম।
আচ্ছা, আপনারা কখন ভাজা শুরু করবেন?
ভাজা শুরু করবো এখনো মিনিমাম এক ঘন্টা লাগবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমরা ঘুরে আসি, ওনারা বেলতে লাগুক,
হ্যাঁ, ঠিক আছে।
এসে ভাজা দেখাচ্ছি আপনাদের।
পাতা নিয়ে যাবে।
আচ্ছা, আপনাদের এখানে কি সব বাড়িতেই ফুচকা তৈরি হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মোটামুটি দিনে কখন থেকে শুরু করেন আপনারা
আমরা এই ফুচকা এই সাতটা।
আর কটা অবধি চলে? সারাদিন না কি একবেলা?
সারাদিন আমরা করি না, যেদিন দুবার আটা মাখা থাকে সেদিন চারটে বেজে যায়।
হ্যাঁ, আচ্ছা, দুবার আটা মাখা বলতে?
এই এখন ভাজছে তো, এরপরে আবার আবার ভাজা হবে।
হ্যাঁ, মানে ক কিলো মোটামুটি আটা আপনারা ফুচকা করেন সারাদিনে?
সারাদিনে আমরা কুড়ি কিলো।
কুড়ি কিলো। আচ্ছা আচ্ছা, এই ফুচকা করতে আপনাদের শুধু কি আটা না আর আর কিছু সরঞ্জাম লাগে?
এর মধ্যেও অনেক কিছুই লাগে, অনেক কিছু মানে পরিমাণ মতন আটা দিতে হয়, তার মধ্যে আরও আলাদা রেশনের আটা দিতে হয়, খাবার সোডা দিতে হয় পরিমাণ মতন।
আচ্ছা আচ্ছা, আর যে যে তেলটা দিয়ে ভাজেন এটা এটা কি তেল?
এটা হচ্ছে পাম তেল।
পাম, রিফাইন পাম তেল।
হ্যাঁ হ্যাঁ, রিফাইন পাম তেল।
আর আপনাদের কি ফুচকা কি আপনারা নিজেরা মানে খুচরো বিক্রি করেন নাকি পাইকারি যায়?
পাইকারি রেট।
কোথায় কোথায় যায় আপনাদের ফুচকা মোটামুটি?
আমাদের ফুচকা অনেক দূরে যায়, যেরকম কলকাতায়, তারপর হালিশহর, বিভিন্ন জায়গায় যায়।
হুম, আচ্ছা
তা রানাঘাটেরও লোক নিয়ে যায় এসে।
আচ্ছা। আর ফুচকা কী দামে, মানে কি হিসাবে বিক্রি করেন আপনারা?
পাইকারি রেট মানে পাঁচশো টাকা হাজার।
হাজার।
হ্যাঁ,
আচ্ছা, আর এ ফুচকা মানে কি শুধু এই এই ফুচকা, আর অন্য কিছু তো আপনারা করেন না, তাই তো?
না না না, শুধু ফুচকাই, আর কিছুই করি না।
মানে আপনারা দুবেলাই করেন তাই তো ফুচকা?
হুম হুম।
এটাতে কত কত পিস মতো আছে ফুচকা?
এর মধ্যে হাজার মতন হবে।
আচ্ছা আচ্ছা।
আর কেউ যদি নিতে চায় আপনাদের এখানে কিভাবে ব্যবস্থা কি আছে নেওয়ার?
নিয়ে কেউ যদি নিতে যায় আসবে এসে
মানে বিয়ে বাড়ি বলুন বা এ অনুষ্ঠান বাড়ি বলুন তাহলে।
ও আসলে বলবে কতটা মাল নেবে, সেই হিসাবে দাম দর তাদের কাছ থেকে করে নেবে।
আচ্ছা আচ্ছা, এখানে কি ডেলিভারি করার ব্যবস্থা আছে না নিয়ে যেতে হবে?
ডেলিভারি অনেকে ডেলিভারিও দিয়ে আসে, আমার যেরকম বাড়ির লোক নেই, আমার বাড়ির থেকে এসে নিই, হ্যাঁ আমি দিয়ে আসতে পারবো না।
আচ্ছা, বাড়ি থেকে দেন। আচ্ছা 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 আচ্ছা,
এই পাতা নিয়ে আয়।
ঠিক আছে দিদি, ধন্যবাদ।
হ্যাঁ।
আমরা আবার চলে এসেছি আর একটা বাড়িতে, ঠিক আছে। ওখানে একজন মাসিমা ইয়ে বেলছে আর দাদা ভাজছে। এখানে অনেকই ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছি প্রচুর ইয়ে আছে। দাদা আপনাদের সবই তো এখানে পাইকারি যায় নাকি?
হুম, পাইকারি যাই।
পাইকারি কোথায় কোথায় যায় আপনাদের মাল?
কোনো ঠিক
বেলডাঙা, কৃষ্ণনগর।
আচ্ছা, কলকাতার দিকেও যায় কি?
হুম, কলকাতা।
আর এখানে মানে হাজার কি রেট আছে আপনাদের?
হাজার সাড়ে চারশো টাকা রেট।
আর কলকাতায় যদি মানে কেউ ধরুন বিয়ে বাড়ির অর্ডার দিচ্ছে বা এ দিচ্ছে এগুলো,
ওটা সেটা কতটা নেবে তার উপর নির্ভর করে।
আচ্ছা, মানে সেক্ষেত্রে হাজারের দাম তো একটু বাড়বে নাকি মেকিং চার্জ?
হ্যাঁ, একটু বাড়বে।
আচ্ছা, দিনে কত মোটামুটি আপনাদের ফুচকা আপনারা ভাজেন?
ওই দু তিন হাজার।
দু তিন হাজার, তাই তো?
দুবেলা ভাজলে আবার পাঁচ হাজার করা যায়, পাঁচ হাজার ছ হাজার হয়।
দুবেলা ভাজলে পাঁচ হাজার। আচ্ছা, দেখতে পাচ্ছি মাল অনেকই ঠাসা রয়েছে। এগুলো কি সব হাজার হাজার করে আলাদা করে রাখা আছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, হাজার পিস আলাদা করে রাখা আছে। আর এই ফুচকা বানানোতে যে এই যে যেটা বেলছেন এটা কি কি লাগে? আটা আর কি লাগে?
আটা, খাওয়া সোডা।
আচ্ছা,
রেশনের আটা
রেশনের আটা, আটা আর খাওয়ার সোডা। এখানে কি সব বাড়ি থেকে এই কয়লা উনুনেই করে নাকি?
না, কেউ কেউ গ্যাসে করে, কেউ যে অল্প করে সে গ্যাসে করে,
আচ্ছা
কাঠেও করে।
আর যারা একটু বেশি করে তারা ওই মানে কয়লায় করে, আবার কেউ কাঠেও করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাঠটা করলে এদিকে একটু সুবিধা আছে আর কি, কাঠটা পাওয়া যায়।
কাঠটা করলে অ্যাকচুয়ালি আগুন এখানে বসা যায় না, হিটটা বেশি হয়ে যায়।
আচ্ছা,
আর কয়লায় করলে মোটামুটি ঠিক আছে।
দেখতে পাচ্ছেন গরমের মধ্যে এখানে কিন্তু কোনো ফ্যান নেই বা কিছু নেই, দুজন সমানে কাজ করে চলছে। কটার দিয়ে শুরু করেছেন আপনারা?
লড়াই সাড়ে আটটা।
সকাল সাড়ে আটটা। আচ্ছা, দুজনে কিন্তু এই গরমের মধ্যে উনুনের পাশে বসে করে যাচ্ছে। একজন মাসিমা এখানে বেলে যাচ্ছে, উনি দিচ্ছেন, আর দাদা ভাজছে।
এটা কটা অবধি ভাজবেন? সারাদিন নাকি বারোটা অবধি ভাজা হয়?
না না, বারোটা।
মানে বিকেলবেলার দিকে আর আর আচ্ছা আচ্ছা
বিকেলবেলা আর হবে না, বিকেলবেলা এখন করছি না আর কি।
আচ্ছা আচ্ছা। আর আপনারা কি খুচরো বিক্রি করেন নাকি শুধু পাইকারি?
খুচরো বিক্রি করি,
খুচরো কি মানে গাড়ি নিয়ে?
গাড়ি আছে আমার।
আচ্ছা আচ্ছা, কেউ যদি পাইকারি নিতে চায় আপনার ফোন নম্বরটা, নামটা একটু বলে দিন, আমি ইয়েতে দিয়ে দেবো আপনার নামটা।
লোকজন বিক্রি করে।
আমার নাম প্রকাশ পাত্র।
প্রকাশ পাত্র। আর ফোন নম্বরটা?
Patra. Eight nine zero six five four six zero eight zero.
Eight nine zero six five four six zero eight zero. আচ্ছা, এই নম্বরে কন্ট্যাক্ট করে আপনার সাথে যদি কন্ট্যাক্ট করে আপনি কি হোম ডেলিভারি করে দেবেন তো বাড়িতে?
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে, দেখে নিন। আমরা মোটামুটি তিন চারটে বাড়িতে ঘুরলাম। এখন বেশিরভাগ বাড়িতে অফ সিজন চলছে বলে বেশিরভাগ বাড়িতেই এখন তৈরি হচ্ছে না, তাই আমরা বেরিয়ে গেলাম কয়েকটা বাড়িতে এবং বাড়ির জন্য কটা ফুচকা নিয়ে নিলাম। যদি চান এখানে আসতেই পারেন, খুব সুন্দর পরিবেশ, সুন্দর সব কিছু ভালো। তাই ভিডিওটা আজকে আমরা এখানে শেষ করছি। যদি আমাদের ভিডিও ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুনদের বলবো আমার ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, নাহলে আমার ভালো ভালো ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন না।
এরপরে কিন্তু এরকমই আরও মজাদার মজাদার এবং নতুন জায়গা সম্বন্ধে আপনাদের কিন্তু জানানো হবে। তো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।